তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আমি আজকে চলে এসেছি কাজের জায়গাতে। আর আমি এসেছি সোমবার দিন, কালকে সোমবার রাত্রিবেলায় এখানে ঢুকেছি। রাত্রে মানে রাত্রে নয়, 3:30-র সময় আমি এসেছি। তা কালকে কাজে লাগেনি, আর সকাল থেকে আমি কাজে লেগেছি। তো দেখি সকাল থেকে কী কাজ করা যায়। আর কী বলতো, একটা কারিগর এসেছিলো, সেই কারিগরটা বাড়ি চলে গেছে আজকে। তা সেই মিষ্টি কিছু বানিয়ে দিয়েছে, আর এমন মিষ্টি বানিয়েছে একদম পছন্দ হচ্ছে না। মানে কীরকম মিষ্টি বানিয়েছে, একটু মিষ্টি নেই বলে চলে, মানে দুটো একটা এরকম বানিয়েছে রসগোল্লা, একদম ভালো লাগে না, কীরকম দেখাচ্ছে তোমাদেরকে আমি। তা সেই কারিগরটা এত মাতাল, আমার এমনিতে মাতাল লোক পছন্দ হয় না, তার লোকটা এত মাতাল, মানে মদ খায় আর কাজ করে, আমার এমনিতে বসে বসে বিরক্ত লাগে। এত মাতাল, তা মাতাল লোককে আমরা একটু পছন্দ করি না, সেটা জানো। তা আমি এমনিতে নর্মাল সবসময় মানে নর্মাল হয়ে থাকাই ভালো, কিন্তু মাতালদের সাথে আমি মিশি না। আর কি বলতো, মানে এমন কাজ করে গেছে, মানে রসগোল্লা দেখা যাচ্ছে তো অনেক কীরকম করে গেছে। আর সকালবেলাতে আজকে আজ মঙ্গলবার, আমি সোমবার দিন এসেছি, তা আজকে আমি সকালবেলায় মঙ্গলবার দিন কাজে লেগেছি। তা কাজে লেগে এসে সকালবেলায় লোকটা এসে মদ খেয়ে চলে এসে ঝামেলা করতে। তো সকালবেলায় আমার সাথে ঝামেলা লেগে গেছে মদ খেয়ে। ঝামেলা মানে কীরকম জানো তো, মানে এই মানে কি মাতাল যেরকম একটু মদ খেলে যে কীরকম নিজেকে ভাবে সেটা জানি না আমি। তা মদ খেয়ে এইটা কর সেইটা কর এরকম করতে গেছে, আমার এমনিতে রাগ ধরে গেছে। আরে তুমি কি ডায়লগ দেবে না কাজ করবে? সাথে কাজ করে না, শুধু বসে বসে এইটা কর সেটা করছে। তা এমনিতে ঝামেলা লেগে গেলো সকালবেলাতে, দিয়ে এখন সকালে ব্যাগ ধরে সে চলে গেছে। আর দেখাচ্ছি তোমাদের কীভাবে মিষ্টি করছে, একদম মিষ্টি তো নেই বলে চলে, ফাঁকা করে দিয়েছে। এবার আমাকে আবার আর আমার কষ্ট হবে কেন বলতো, আস্তে আস্তে মাল জড়ো করতে আমার টাইম লাগবে। তো কটা রসগোল্লা কটা কী করে দিয়ে গেছে জানি না। আজকে প্যারা বরফি দেবো, প্যারা বরফি তো ছিল না, প্যারা বরফি দেয়নি, তাই প্যারা বরফি আমি দেবো এসে, এসে যখন প্যারা বরফি দিতে হবে। আর সন্দেশটা এমন করে দিয়েছে, দেখো সন্দেশটা মানে এত ঝুরঝুরে করে দিয়েছে, তোমার দেখাচ্ছি পেছন ক্যামেরাতে। আর কি বলতো, মানে বাড়িতে এসে তো একটু না ভালো লাগছে না, যেমন মনে হচ্ছে না এলে আরও ভালো হতো, ওখানে বাড়িতে থাকলেই ভালো। কিন্তু তোমরাই পারবে যে আমাকে একটু সাপোর্ট করো, তোমরাই পারবে যে মিষ্টি দোকানের কাজটা যদি না করি, তাই একটু বাড়িতে থাকলে বাড়িতে বেশ বাড়ির ভিডিও বানিয়ে তোমাদেরকে শেয়ার করবো। কিন্তু বাড়ির ভিডিও বানাচ্ছে তোমরা ভিউস আসছে না কেন, তোমরা দেখছো না, শেয়ার করছো না কেন? একটু শেয়ার করো বাড়ির ভিডিওগুলোকে। আর মিষ্টি দোকানে কাজ করতে আমাদের কপালটাই এমন কপাল যে কাজ না করলে খাবো কি, সেটাই বটে। কিন্তু সে বাইরে থেকে মানে যখন বাড়ি যেদিন বাড়ি গেলাম সেদিন খুব একটু আনন্দ ছিলাম, যখন বাড়ি থেকে এলাম আর একটু ভালো লাগলো না, আর ভিডিও আমি করি নাই, ক্যামেরাও সেমন করা হয়নি আসার সময়, কেন মনটা একটু খারাপ লাগছিলো। তা বাড়ি থেকে আসছি তো একটু মনটা খারাপ লাগছিলো, তাই ক্যামেরা আমি করিনি। আর কি বলবো, দুদিন একটু মনটা খারাপ লাগবে, তারপরে আস্তে আস্তে বসে যেন মনে হয় যেন আমি বাড়িতেই থেকেই লগ বানাই, কিন্তু লগ বানিয়ে তোমাদের শেয়ার করি, কিন্তু বাড়ির ভিডিওগুলো তোমরা দেখছো না, একটু শেয়ার করো, তাহলে তো আমি বাড়ির ভিডিও থাকলে বাড়ির ভিডিও বানাবো। তো কী করবো, ভালো লাগছে না, চলে এসেছি যখন আবার কাজ করতে হবে, কিন্তু কপাল কী করবো। একটু করে বেশি করে শেয়ার করো, আর বাড়ির ভিডিওগুলো একটু ফলো করো, শেয়ার করো।
চলো দেখাচ্ছি তোমাদেরকে মিষ্টিটাকে। এই হচ্ছে কেশরভোগ রসগোল্লা আর সাদা রসগোল্লা দেখতে পাচ্ছ, একদম সব ফাঁকা করে দিয়েছে। আর কি অবস্থা করে রেখেছে জায়গাটা, একদম মাল মিষ্টি বলে কিছুই নাই, শুধু কটা রসগোল্লা করে দিয়েছে। আর এই দেখো দেখতে পাচ্ছ যে তোমাদের দেখা যাবে এই যে সন্দেশটা যে করেছে, সন্দেশটা কোনো এটা কি সন্দেশ না কাঁচা কলা পাক করেছে, মানে ছানা দিয়ে করেছে। দেখো কি অবস্থা, সন্দেশটা ঝুরো ঝুরো করে দিয়েছে, মানে এত ঝুরো ঝুরো করেছে, মানে আমি যে সন্দেশটা বাঁধবো কোনো ইয়ে নয়, মানে ভেঙে যাচ্ছে সন্দেশটা। কোনো এটা না দিয়েছে ময়দা, কোনো একটা চিট করে নেই, কিছু নেই, ময়দা দেয়নি। আর এটা তো খড় আমি নিয়ে এসেছি প্যারা বরফি দেবো বলে। আর একদম সব ফাঁকা করে দিয়েছে, যা অবস্থা নোংরা করে রেখে দিয়ে চারি সাইডের কী অবস্থা হয়ে যায়, একটু মিষ্টি নেই দেখতে পাচ্ছ, মিষ্টি নেই, কটা রসগোল্লা কটা ইয়ে করে রেখে দিয়েছে, আর বাকি তো সন্দেশ ঘেঁটে দিয়েছে। এত করে সন্দেশ ঘেঁটে রেখে দিয়ে তাও সন্দেশটা এমন করেছে একবার ঝরঝরে করে দিয়েছে, দানা করে দিয়েছে সন্দেশটাকে। আর ফ্রিজে আবার ছানাটা রেখে দিয়েছে, কালকে ছানাটাকে ফ্রিজে রেখে দিয়েছে, সেটা আজকে আমার সকালবেলায় কাজ করবো ছানাটা, সেটা কালাকাঁদ খেটে দেবো আর প্যারা বরফি তো দেবো। এইসব দেখে আমার একটু ভালো লাগছে না, মানে কীভাবে যে আমি করবো নিজেই খুঁজে পাচ্ছি না। মানে সব কিছু জোগাড় করতে হবে আমাকে, জোগাড় করে তারপরে ঠিক লাইনে চলে আসবো। তো মানে ফাঁকা করে দিয়েছে আর রসগোল্লা দু চারটে রেখে দিয়েছে, ব্যাস হয়ে গেছে। আর ছানাটা তো ফ্রিজে রেখে দিয়েছে কালকে রাত্রে, আজকে সকালে আমি বার করে কাজ করবো। আর সন্দেশটা তোমায় দেখালাম, এত ঝুরঝুরো করে দিয়েছে সন্দেশটা যে আমি কোনো কাটিং করবো না, হাতে আর ডিজাইন কোনো কাটিং কিছুই হবে না। সন্দেশ যদি কাটিং করতে গেলে সব ভেঙে যাবে, কিচ্ছুই কাজ হবে না সন্দেশটা, এমন করে দিয়েছে। একমাত্র কি কালাকাঁদি ঢোকাতে হবে, আর কি করতে হবে জানি মাথায় আসে না, মাথায় যা হোক করতে হবে সন্দেশটাকে। কীভাবে যে করবো, একমাত্র সে হাতে করে টিপে মানে যে কাঁচা কলার মতন আমাকে করে দিতে হবে। আর ভালো লাগছে না সত্যি, বাড়ি থেকে এসে মনটা এত খারাপ লাগছে, মানে মনে হচ্ছে বাড়িতে থেকেই ব্লগ বানাই, বাড়ি থেকে সব কিছু করি, এটাই ভালো লাগে। কিন্তু তোমরা একটু সাপোর্ট করো, বাড়ির ভিডিও একটু দেখো, আবার শেয়ার করো। কেন বলো তো, মানে আমার আর মিষ্টান্নের কাজ করতে একটু ভালো লাগে, সত্যি কথা বলতে মিষ্টান্নের কাজ করতে একটু ভালো লাগে না। তা মনে হয় যেন বাড়িতে বসে লগ বানাই, আর বাড়িতে বসে লগ যেটা আমি করবো সেটা তোমাদের শেয়ার করি, জানাই, এসব এটাই আমি চাই যে বাড়ি থেকে বসে সব কিছু করি। কিন্তু বাড়িতে থাকলে হ্যাঁ মিষ্টি আইটেম দেখাতাম বাড়িতে, যেরকম অল্প করে দেখাতাম, যেটা আমি মানে ঘরেতে আমরা যেটা খাবো সেটা তোমাদের কিছু শেয়ার করতাম এইরকম। আর নর্মাল যেরকম করতাম ভিডিও সেখানে করতাম শেয়ার। তা কী করবো, তুমি ভিডিওগুলো সাপোর্ট করো আর ভিডিওগুলো শেয়ার করো, ঠিক আছে, একটু সাপোর্ট করো আমাকে। আজকে আর কি কাজ দেখাতে পারবো না, ভালো লাগছে না, তা দেখা যাক কী করি আমি। নাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আর কাজ কি দেখাবো আমি নিজেই খুঁজে পাচ্ছি না, কী কাজ তোমাকে দেখাবো, মানে আমাকে সব তো জোগাড় করতে হবে, মানে সব কিছু রেডি করতে হবে, কিছুই নেই, একদম ভালো লাগছে না। আমার এমনিতে মাথা খারাপ হয়ে গেছে।
নাহলে আবার পরে ভিডিও তোমাদেরকে কাজ দেখাবো, কী কাজ করছি না করছি, ঠিক আছে? টাটা। আজকের মতো এই ভিডিও ছিল, তোমাদেরকে কিছু শেয়ার করলাম, মানে কিছু বলার ছিল এটাই বললাম। আর বাড়ি ভিডিও প্লিজ একটু বাড়ি ভিডিও একটু সাপোর্ট করো, বাড়ি ভিডিও শেয়ার করো একটু। বাড়ি ভিডিও নিয়ে এত ভিউজ কমে যাচ্ছে কেন বুঝতে পারছি না। তোমরা একটু সাপোর্ট যদি না করো তাহলে কে করো বলো? একটু জলদি একটু সাপোর্ট করো আমায়। তা আমি চাই যে তোমরা একটু সাপোর্ট করো আমাকে, শেয়ার এসব ভিডিওগুলো করো, শেয়ার করো। তা ভাবছিলাম যে বাড়িতে থেকে একটু ব্লগ বানাবো, বাড়ি থেকে আমি ভিডিও যা করছি নর্মাল সেগুলো করবো। ভাবছিলাম মিষ্টি দোকানের কাজ করবো না, ক মাস করবো, তারপর বাড়িতে বসে ব্লগ করবো। টাটা।